আমি যেই বোটটাতে ভ্রমণ করতেছি রাজধানীর উদ্দেশ্যে, এই বোটটার মধ্যে তারা অনেকগুলো মাছ ধরেছে। কিভাবে কি কি পদ্ধতিতে আপনারা সাথে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমে দেখেন একটা সুতা টেনে তুলতেছে, এটার মধ্যে এই যে মাছগুলো লাগে। এই যে দেখেন যে ভাইটা দাঁড়ানো অবস্থায় যে সুতাটা টেনে টেনে আনতেছে, এটা দেখেন ছোট্ট একটা স্পিড বোটের মতন, এটার পিছনে কিন্তু বড়শিটা বাঁধা থাকে এবং লাগানো থাকে। এই যে দেখেন এটাকে টেনে টেনে তুলতেছে অনেক সুন্দর করে। এই যে দেখেন এটার পিছনে একটা সুতা বাঁধা থাকবে, এটার মধ্যে মূলত মাছটা লাগে। এই যে দেখেন এটার মধ্যে মাছটা লাগে। কি কি মাছগুলো ধরছে তারা, এই যে দেখেন এই পশিটার মধ্যে যা দেখতেছেন এগুলা সব তারা ধরছে। বাংলাদেশে যেরকম ফ্রিজ আর এদেশে বলে ফসি। এই যে দেখেন এই মাছগুলো ধরছে, কত বড় বড় মাছগুলো ধরছে। এই মাছগুলো মূলত এই দেশের রুপিয়া 60 টাকা কেজি, প্রতি কেজি 60 টাকা। এই যে দেখুন অনেকগুলো মাছ, অনেক বড় বড় মাছ, এক একটা মাছ 6-7 কেজি হবে। যে লাল মাছগুলো দেখতেছেন এইগুলা মূলত এই দেশের 50 টাকা কেজি, এই দেশের রুপিয়া। এই যে দেখেন অনেকগুলো মাছ তারা ধরছে। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন ধন্যবাদ, সাথেই থাকুন।